তো বন্ধুরা, আপনাদের সামনে নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে প্রঞ্জ, ঠিক আছে, চিংড়ি মাছ। তো আপনারা ভিডিওটা পুরো দেখবেন, না হলে কিছু বুঝতে পারবেন না। খুবই মজাদার আর এবং মাছটা বানানো হয়েছে যে খুবই টেস্টি এবং দারুণ। এটা হচ্ছে প্রঞ্জ আয়ুষ্টি রোস্ট। এটা ডিশটার নাম হচ্ছে প্রঞ্জ আয়ুষ্টি রোস্ট। এর মধ্যে আমি কি দিয়েছি? হলুদ দিয়েছি, তারপর দিয়েছি আমি লবণ দিয়েছি, আর লাল লঙ্কা পাউডার দিয়েছি, আর কালি মিরিচ দিয়েছি, এটা হচ্ছে জিরে পাউডার দিয়েছি, ঠিক আছে বন্ধুরা। এটা হচ্ছে লেবু রস 1 চামচ মতন দিয়েছি। তো এই রকম সব রকম মশলা দিয়ে ভালো করে, দেখতে পাচ্ছেন, চামচ দিয়ে ভালো করে মশলা দিয়ে মিক্স করানো হচ্ছে। তো আপনারা অতি অবশ্যই এই ভিডিওটা পুরো দেখবেন আর বাড়িতে বানিয়ে খাবেন, খুবই টেস্টি খাবার। এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান, ঠিক আছে, সাউথের খাবার, ঠিক আছে। এটা কারি পাতা আরও সব কিছু পড়বে। আমি আপনাদের সব রকমের একটা একটা করে, ভেরি গুড, দারুণ হয়েছে, সুপার সুপার। এবার আমার খুন্তি চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তারপর আমি তেল দিয়েছি। তেলটা দেওয়ার পর তারপর আমি দেব চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দেওয়ার পর অল্প একটু ভালো করে সিদ্ধ করে নেব। মশলাটাও হয়ে যাবে, প্লাস মাছটাও হয়ে যাবে, চিংড়ি মাছটা। দেখতে পাচ্ছেন আমি কী রকম বানাচ্ছি। আপনারাও অতি অবশ্যই এই রকম বাড়িতে বানানোর চেষ্টা করবেন। খুবই সুন্দর খাবার, খেতে খুবই টেস্টি, মজাদার, মশলা চটপটা হবে। এবার আমি মাছটা হয়ে গেছে, সেটা নামিয়ে আবার এতে দুবারা তড়কা লাগানো হয়েছে। এটা সরষে দেওয়া হয়েছে, তারপর আমি কারি পাতা দিয়েছি, কাঁচা লঙ্কা আর লাল শিমলা মিরিচ, লাল মোটা মিরিচ, ঠিক আছে। তো মোটা মির্চি যেগুলো যে আচার বানানো হয় ওই রকমই মির্চি, এগুলো তেজ হয় না। এর মধ্যে দুটো আমি কাঁচা লঙ্কাও দিয়েছি যাতে একটু চটপটা হওয়ার জন্য। আর খুব সারে কারি পাতা দেওয়া হয়েছে। তারপর পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর একটু লবণ দিয়ে দিবে। লবণটা দেওয়ার পর ভালো করে পেঁয়াজের রসটা মেরে যাবে, সুন্দর হয়ে যাবে। তারপর আমি যে মাছটা, যে আমাদের চিংড়ি মাছটা হয়েছিল, সে চিংড়ি মাছটা আমি দেব, ঠিক আছে। তো এই ধরনের খাবার রেসিপিটা কেমন হয়েছে বানানো এবং কেমন হয়েছে আমার ভিডিও আপনারা অতি অবশ্যই আমাকে জানাবে, আমার পাশে থাকবে। আজকে আমার শরীরটা খুবই ভালো নেই, তো আমার শরীরটা জ্বর জ্বর রাত থেকে। তো আপনারা অতি অবশ্যই সাবধানে থাকবে। আজকাল প্রচুর গরম, ওয়েদার ভালো না, আপনারা খুব সাবধান থাকবে। তো বন্ধুরা, অতি অবশ্যই বেশি কথা না বলে আমার যে জিনিসটা বানানো হচ্ছে সেদিকে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি স্যালাডের পাতা দিয়েছি। স্যালাড পাতা দেওয়ার পর আমি ওর উপরে যে যে মাছগুলো, যে মশলাগুলো সব কিছু বানানো হয়েছিল, ওইগুলো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তো ওর মধ্যে দেওয়ার পর যে লঙ্কাগুলো আছে লাল হারা, তো ওইগুলো আমি উপরে একটু ডিজাইন করে দিচ্ছি, ঠিক আছে? তো আপনারা প্রত্যেকটা খাবার অনেক কিছু সাজানো হয়, অনেক কিছু অনেক কিছু করা যায়। তো সবসময় সময় হয় না, সবসময় এ করা হয় না। আপনাদের সামনে এই যে কত সুন্দর হয়ে গেল, দেখতে পাচ্ছেন? এই ধরনের আমার খাবার ডিশ রেডি হয়েছে, এবার আমার সার্ভিসিং করা হবে। তো এই ধরনের খাবার আপনারা অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, খুবই সুন্দর, খুবই টেস্টি, লাজবাব, দারুণ হয়েছে, সুপার। অতি অবশ্যই দেরি না করে আজকে বানিয়ে খাবেন। নেক্সট ভিডিও বন্ধুরা, ভালো থাকবেন।